এখানে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে সর্ষে ভিজিয়ে নিয়েছি।
হেব্বি ছাড়াচ্ছে,
এত কষ্ট করে ছাড়াচ্ছি, তারপর যদি দেখেছি যে কিছু নেই ভেতরে, শুকিয়ে গেছে, কেন এক ফোঁটাও জল নড়ছে না।
নড়ছে তো, আমি তো শুনতে পেলাম মনে হয়।
নেই, এক ফোঁটাও জল নেই, শুনতে পেলি হচ্ছে।
জল না থাকলে
নমস্কার, চৈতালি রান্নাবান্না অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব, বুঝতেই পারছো, চিংড়ি মাছের মালাইকারি। তাই নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি, আমার সাথে থাকো। আমি এখন নারকেলটা ছাড়িয়ে নেব।
বাবা,
ছাড়াতে ছাড়াতে বিকাল 4টে বেজে যাবে। চিংড়ি মাছ কখন বানাবে?
আমি নারকেল ছাড়াতে জানি। আমার বিয়ের আগে আমার বাপের বাড়িতে, আমার জেঠুর বাড়িতে নারকেল গাছ ছিল, সেই গাছে আমার
এই যে অবস্থা, নারকেল ছাড়াচ্ছে,
নারকেল ছাড়াতো। আর জেঠু যখন পারতো না তখন বলতো এইভাবে এইভাবে ছাড়া। ওই জন্য জানি, তবে সম্পূর্ণ খুব যে ভালোভাবে জানি তা না, তবে একটু অসুবিধা হয়। আমার জেঠু নারকেল ছাড়িয়ে দিত, মনেই হতো না কোনো কষ্ট হচ্ছে, এত সুন্দর নারকেল ছাড়াতে পারতো।
হয়ে গেল।
আমার ছেলে এদিকে যে কাজ করছে।
নারকেলটা তো ছাড়ানো হয়ে গেছে, ভালো কতটা আছে বোঝা যাচ্ছে না, ফাটিয়ে দেখা যাক।
তোকে ফাটাতে হবে, এরকম করছে কেন তুমি?
এই যে নারকেলটা বেরিয়েছে, ফাটিয়ে দেখি আদতে ভেতরে কি আছে।
নেই, কিছু নেই, না না
কি জল আছে? জল আসছে? জল নেই, কিচ্ছু নড়ছে না। এমনি ভারী না হালকা আছে?
কিচ্ছু নেই। যদি জল থাকে তখন কি হবে? এ গায়ে পড়লো, যা।
নারকেলটা তো একদম শুকনো, জলও নেই, আর এটা দিয়ে করা যাবে না। ঘরে একটা নারকেল আছে, সেটাই ফাটিয়ে নিতে হবে। এটাই আমি এখন কুড়িয়ে নেব, আর ওটা বড়া খাওয়ার কাজে লাগবে। যাক, এবার নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। হাফ মালা নারকেল আমি কুড়িয়ে নেব।
এই নারকেলটা ভালো, অনেক রসালো নারকেল, এতে নারকেলের দুধ বের করতে সুবিধা হবে। আগে আমি কুড়িয়ে নেব, তারপরে আমি নারকেলটা মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি নিয়েছি পোস্ত, পোস্তটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে হয়ে গেছে। এটা আমি এই সর্ষেটার মধ্যে মিশিয়ে রাখলাম। এবার আমি নারকেলটা কুড়িয়ে নেবো। এখানে হাফ মালা নারকেল আছে, আমি কুড়িয়ে নেবো, মাঝারি সাইজের নারকেল। আমার নারকেলটা পেস্ট হয়ে গেছে, এই যে নারকেলটা পেস্ট করে নিয়েছি। এবার আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, দিয়ে নারকেলের দুধটাকে বের করে নেব। এটা একটা ঘন দুধ বেরোচ্ছে। এরপর আমি নারকেলটাকে আর একবার পেস্ট করব, করে একটু জল দিয়ে, তাহলে একটা পাতলা দুধ বেরিয়ে আসবে। দেখো নারকেলের দুধটা কতটা ঘন। ছাঁকনিটা একটু বড় হলে একবারেই হয়ে যেত, যেহেতু ছোটো ছাঁকনি এই জন্য দুবারে আমার করতে হলো। নারকেলের দুধ বেরিয়েছে। এবার আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা আমি গরম হতে দেবো। আমি এখন চিংড়ি মাছগুলোতে নুন আর অল্প করে হলুদ মাখিয়ে নেব। আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছের পিঠের কাছে যে শিরটা থাকে সেটাও কেটে বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওটাই কেটে ফেলে দিতে হয়। আর এখানে আমি মাছটা এবার তেলে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে পরে চিংড়ি মাছ একটু শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য খুব বেশি ভাজবো না। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা পুরোটাই চলে যায়, সেরকমভাবে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। এবার দিয়ে দিলাম টমেটো পিউরি। টমেটোটাকে একটু পিউরি বানিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম টমেটো পিউরি। আবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে, যেহেতু নারকেলের দুধ দেওয়া, ওই জন্য একটু মিষ্টি ভাব থাকে দুধে, নারকেলের দুধে, তার জন্য একটু ঝালটা একটু পরিমাণ মতন দিতে হবে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে যে সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সর্ষেটা আমি বাটিনি, সর্ষেটা আমার গুঁড়ো সর্ষে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে পোস্তটা মিশিয়ে নিয়েছিলাম একসাথে, তাই সর্ষে পোস্ত একসাথে দিয়ে দিলাম। এবার আমি যে নারকেলের দুধ বানিয়ে রেখেছিলাম সেই নারকেলের দুধটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে গেছে, মাছটা দেওয়ার পরেও মশলাটা কষে এসেছিলো। এখন আমি নারকেলের দুধটা পুরোটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় চিংড়ি মাছগুলো। এই দেখো ভালো ফুটছে এখন। ঝোলটা একটুখানি কমাবো, এতটা ঝোল রাখবো না। এই ঝোলটা কমে এসছে, আমার হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। আমি এটা বাটিতে ঢেলে দিলাম। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে, তোমরা একবার ট্রাই করে দেখো। তাহলে আমার ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো টাটা।